নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। মামা নামটা শুনলেই মনে আসে কংস এবং শকুনির কথা। কংস ছিলেন এমন একজন মামা যিনি নিজের ভাগ্নে শ্রীকৃষ্ণকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু শকুনি ছিলেন দুর্যোধনের সবচেয়ে প্রিয় মামা এবং শকুনি প্রিয় ভাগ্নে ছিলেন দুর্যোধনের, যাকে তিনি সবসময় পরামর্শ দিয়ে এসেছেন যাতে তিনি হস্তিনাপুরের রাজ সিংহাসনে বসতে পারেন। কিন্তু সত্যি কি তাই? শকুনি কি সত্যি দুর্যোধনের মঙ্গল চেয়েছিলেন নাকি তার বিনাশ করতে চেয়েছিলেন? আমাদের মধ্যে অনেকেই মনে করি শ্রীকৃষ্ণের কারণে মহাভারতের যুদ্ধ হয়েছিল, কিন্তু মহাভারতের যুদ্ধের পিছনে দায়ী ছিলেন শকুনি। আমরা মহাভারতের কাহিনী থেকে শকুনির ছলনা, জালিয়াতি, ধূর্ততা এবং বুদ্ধিমত্তার পরিচয় পাই। আমরা সকলেই জানি তিনি কৌরবদের স্বার্থে পাণ্ডবদের ধ্বংস করার জন্য অনেক কৌশল অবলম্বন করেছিলেন। আসলে তিনি কৌরবদের স্বার্থে নয়, বরং পাণ্ডব এবং কৌরবদের ধ্বংস করার জন্যই দুর্যোধনের সঙ্গ দিয়েছিলেন এবং তাকে নানা রকম খারাপ কার্য করার জন্য প্ররোচনা দিয়েছিলেন। এর পিছনে ছিল একটি কারণ। এখন সেই কারণটা জানার আগে জেনে নেব শকুনির আসল পরিচয় এবং তার পিতামাতা কে ছিলেন। শকুনি ছিলেন গান্ধার রাজা সুবলের পুত্র এবং গান্ধারীর ছোট ভাই। রাজা সুবলের 5 পুত্র ছিল। এরা হলেন শকুনি, সৌভালা, অচলা, বিশক এবং বৃহদ্বালা। জন্ম থেকেই শকুনি ছিলেন অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী, তাই তিনি রাজা সুবলের খুব প্রিয় ছিলেন। গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্রের বিবাহের পূর্বে যখন তার ভাগ্য জানার জন্য জ্যোতিষীর কাছে যাওয়া হয়, তখন জ্যোতিষী জানান গান্ধারীর প্রথম বিবাহের বিপদ রয়েছে, তার ভাগ্যে বৈধর্য যোগ রয়েছে, তাই তাকে প্রথমে অন্য কারোর সাথে বিবাহ দেওয়ার পর যেন ধৃতরাষ্ট্রের সাথে বিবাহ দেওয়া হয়। জ্যোতিষীর পরামর্শে গান্ধারীর একটি ছাগলের সঙ্গে প্রতীকী বিবাহ হয়। তারপর সেই ছাগলটিকে বলি দেওয়া হয়। এই কারণে গান্ধারীকে প্রতীকীভাবে বিধবা হিসেবে বিবেচনা করা হয়েছিল। এই কথা গোপন রেখে পরবর্তীকালে ধৃতরাষ্ট্রের সাথে তার বিবাহ হয়। একদিন কৌরব ও পাণ্ডবদের মধ্যে অস্ত্র পরীক্ষার সময় দুর্যোধন পাণ্ডবদের তাদের মার চরিত্র নিয়ে খারাপ কথা বলেন, কারণ পঞ্চপাণ্ডবের মধ্যে কারোরই পিতা পাণ্ডু ছিলেন না, তারা ছিলেন একে এক একজন দেবতার সন্তান। এর উত্তরে পাণ্ডবরা বলেন যে কৌরব মা গান্ধারী হলেন একজন বিধবা, তার পিতার সাথে বিবাহের পূর্বে তার আরেকটি বিবাহ হয়েছিল এবং তার স্বামীর মৃত্যুর পর ধৃতরাষ্ট্রের সঙ্গে তার বিবাহ হয়।
পিতামহ ভীষ্ম এই কথাটি জানতে পারলে এর কারণ অনুসন্ধান করতে লাগলেন। তখন তিনি গান্ধারীর পূর্ব বিবাহের কথা জানতে পারেন। গান্ধারীর পূর্বের বিবাহের কথা না জানিয়ে তার আবার বিবাহ দেওয়া হয়েছে, এই অপরাধে তার পুরো পরিবারকে ভীষ্ম কারাগারে বন্দী করে। রাজা সুবল অনেক বোঝানোর চেষ্টা করেন যে যা করা হয়েছে তা গান্ধারীকে বৈধর্য যোগ থেকে বাঁচানোর জন্য করা হয়েছে, কিন্তু পিতামহ ভীষ্ম তার কোনো কথার কর্ণপাত করেননি। তিনি সুবল এবং তার সকল পুত্রকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু কোনো পরিবারের সকল সদস্যকে হত্যা করা অধর্ম। তাই ভীষ্ম তাকে ধর্মের পথে থেকে অন্য পদ্ধতিতে হত্যা করার পরিকল্পনা করেন। ভীষ্ম সুবল এবং তার পুত্রদের একটি অন্ধকার কারাগারে বন্দি করে মাত্র একজনের মতো খাবার সরবরাহ করতেন, যাতে অনাহারে তারা মারা যায়। ফলে ধীরে ধীরে অনাহারে সবাই দুর্বল ও মৃতপ্রায় হয়ে পড়ে। তখন রাজা সুবল একটি পরিকল্পনা করেন। রাজা সুবল তার পুত্রদের বলেন, এখন থেকে আমাদের মধ্যে মাত্র একজন এই খাবার গ্রহণ করবে, যাতে আমরা মারা গেলেও সে জীবিত থাকতে পারে এবং আমাদের হত্যার প্রতিশোধ নিতে পারে। সুবলের সকল পুত্ররা তাতে সম্মতি জানায় এবং তারা স্থির করে শকুনি সেই খাবার গ্রহণ করবে, কারণ সে ছিল তাদের মধ্যে সবথেকে বিচক্ষণ। তাদের নেওয়া সিদ্ধান্ত মতন শকুনি সেই খাবার খেতে থাকেন। দিন যত এগুতে থাকে তিনি চোখের সামনে নিজের পরিবারের সদস্যদের একে একে অনাহারে মারা যেতে দেখেন। অবশেষে কেবলমাত্র শকুনি ও রাজা সুবল জীবিত ছিলেন। অতঃপর রাজা সুবল মৃত্যুর মুখে পতিত হলেন, কিন্তু মৃত্যু পূর্বে তিনি তার পুত্র শকুনির গোড়ালির হাড় ভেঙে দেন এবং বলেন, এই ভাঙা গোড়ালির জন্য যখনই তোমার হাঁটতে অসুবিধে হবে তখনই আমাদের কষ্ট এবং মৃত্যুর কথা তোমার মনে পড়বে। আমাদের মৃত্যুর জন্য কেবলমাত্র পিতামহ ভীষ্ম দায়ী, তাই তুমি আমাদের মৃত্যুর প্রতিশোধ নিতে তার পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। এরপর তিনি বললেন, আমার মৃত্যুর পর আমার শরীরকে দাহ করবে না, আমার উরুর হাড় তুমি সংগ্রহ করবে এবং সেই হাড় দিয়ে পাশা তৈরি করবে। সেই পাশায় আমার সমস্ত ক্রোধ প্রবেশ করবে। তোমার কাছে তা আশীর্বাদের মতো কাজ করবে। সেই পাশাগুলো সবসময় তোমার খুশি মতো ফলাফল দেবে এবং তুমি পাশা খেলা সর্বদা জিতবে। ভীষ্ম এবং তার পুরো পরিবারকে শেষ করতে এই পাশাগুলি তুমি ব্যবহার করবে।
এরপর সুবল মারা যান। পাণ্ডবদের সঙ্গে পাশা খেলার সময় শকুনি এই পাশাগুলোই ব্যবহার করেছিলেন। যুবরাজ দুর্যোধন যখন দেখেন শুধুমাত্র শকুনি বেঁচে আছেন, তখন তিনি তার পিতার কাছে তাকে ক্ষমা করার প্রার্থনা করেন এবং তাকে হস্তিনাপুরে নিয়ে আসেন। অতঃপর শকুনি হস্তিনাপুরে থাকার সিদ্ধান্ত নিলেন। এরপর শকুনি ধৃতরাষ্ট্রকে তার ভ্রাতা পাণ্ডুর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পরিচিত করেন। এমনকি তিনি ধীরে ধীরে দুর্যোধনের উপরও প্রভাব বিস্তার করেন। দুর্যোধনের ওপর শকুনি এতটাই প্রভাব বিস্তার করেছিলেন যে তাকে যে কোনো পরামর্শ দুর্যোধন বিনা বিচারেই মেনে নিতেন। তারই পরামর্শে দুর্যোধন পাণ্ডবদের হত্যা করার পরিকল্পনা করেন। এছাড়া নানা রকম অর্থনৈতিক কার্যকলাপ করেন। অবশেষে তারই প্ররোচনায় পাশা খেলার আয়োজন করা হয়, যেখানে দ্রৌপদীর চরম অসম্মান হয়, যা ছিল কুরুক্ষেত্র যুদ্ধের আসল কারণ। আসলে শকুনি চেয়েছিলেন কৌরব পাণ্ডবেরা একে অপরের সঙ্গে যুদ্ধ করে একে অপরকে হত্যা করে এবং পিতামহ ভীষ্মের পরিবার নিঃশেষ হয়ে যায়। এইভাবে তিনি তার পরিবারকে হত্যার প্রতিশোধ নিতে চেয়েছিলেন। কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধের শেষে হাজার হাজার মানুষের মৃত্যু এবং ক্ষয়ক্ষতি দেখে শকুনি নিজ কার্যের জন্য অনুশোচনা করেন। তিনি অনুতপ্ত হন। এরপর তিনি যুদ্ধে যারা মৃত্যুবরণ করেছেন তাদের সকলের উদ্ধারের জন্য মহাদেবের তপস্যা করেন। তার তপস্যায় খুশি হয়ে ভগবান শঙ্কর তার কাছে আবির্ভূত হন, আপনার মনস্কামনা পূরণ হওয়ায় আশীর্বাদ দেন। যে স্থানে তিনি তপস্যা করেছিলেন সেখানেই তার একটি মন্দির প্রতিষ্ঠিত হয়। কেরালায় শকুনির একটি মন্দির আছে যেখানে তার পূজা হয়। কথিত আছে মৃত্যুর পর তার পিতার হাড় দিয়ে তৈরি সেই পাশাগুলি তার সাথে তার চিতায় ভস্ম করে দেয়া হয়। তবে এই কাহিনীটি প্রকৃত মহাভারতে বর্ণিত নেই, বিভিন্ন লোককথায় একটি প্রচলিত।
ধন্যবাদ।